আমার জাদুই বক্স, মানে এটা আমার ভীষণ প্রিয়। এমন মেকআপ করব যাতে ঘামলে গলে না যায়, এটাই আমরা মেয়েরা একদম চিন্তায় থাকি, ডাবল চিন যেন না দেখা যায়। দুর্গাপুজোর সময় তো আরো নয়। দেখো এই দিকটা কি সুন্দর মিশে গেল মেকআপটা। জলাইন আমাদের ফোলা লাগে প্রচন্ড মেকআপ করার পরে, তখন মুখটা ভালো লাগে না, তো জলাইনটাও খুব সুন্দর লাগবে। এবার হচ্ছে শ্যাডো, আই শ্যাডো। এটা আমরা ভীষণ মেয়েরা ভাবি যে শাড়ির সঙ্গে ম্যাচ করে আই শ্যাডো লাগাবো নাকি একটু অন্যরকম করব। বিশেষ করে অষ্টমী হিসেবে লুকটা ক্রিয়েট করছি, তার জন্য কিন্তু আমি এই রেড শ্যাডোটা ইউজ করব। মাস্কারা দেওয়াতে এই চোখটা কত ব্রাইট লাগছে, ল্যাশগুলো এত সুন্দর লাগছে। আর এটাতে আমি এখনো কিচ্ছু দিইনি, দেবো। এটার মধ্যেই গ্লসটা রয়েছে, চকচক করছে পুরো। কালারটা দেখাই তোমাদের, এই দেখো একটু অন্যরকম কালারটা, দেখো কি সুন্দর ব্লেন্ড হয়ে যাচ্ছে এবং কি ভালো কালারটা বেরিয়েছে। দেখো দুটো গালের মধ্যে পার্থক্যটা দেখো, এই গালটা চকচক করছে দেখো কতটা। Good morning everyone, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে আর পুজোর মেকআপ নিয়ে, তাই না?
Good morning everyone, welcome back to Rudrajit Promita Vlogs.
শাড়ি, গয়নাগাটি এসব কেনার পরে যেটা আসে সেটা হচ্ছে পুজোতে আমরা কিরকম সাজবো, কিরকম মেকআপ করব এবং এমন মেকআপ করব সেটা যেন সকালে করি এবং সারা রাত ধরে সেই মেকআপটা যেন খুব ভালো থাকে।
মানে সকাল থেকে পুরো রাত পর্যন্ত, যাতে রিটাচ করতে না হয়।
হ্যাঁ হ্যাঁ, যেরকম আমি করি, যাতে রিটাচ করতে না হয়, বারবার গলে যাচ্ছে, ঠিক করতে হবে, সেটা যাতে না হয়, এইরকম মেকআপ। তো আজকে ওটা নিয়ে ব্লগটা। এবং আর একটা জিনিস, যাতে মেকআপটা তাড়াতাড়ি হয়। দুর্গাপূজার সময় যদি 3 ঘন্টা ধরে মেকআপ করি তাহলে কখন ঘুরবো, ঠাকুর দেখ, কখন খাবো, পুজোতে চাউমিন রোল, কখন
কখন খাবো, কখন লাইন মারবো, লাইনে দাঁড়াবো ঠাকুর দেখার জন্য,
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
অন্য কিছু বলেছে, অন্য কিছু বলেছে।
ওটাই বলছিলাম। আমি বললাম যে লাইনে দাঁড়াবো কখন ঠাকুর দেখার জন্য, লাইনে দাঁড়াবো কখন চাউমিন খাওয়ার জন্য, এগরোল খাওয়ার জন্য, চিকেন রোল খাওয়ার জন্য, ফুচকা খাওয়ার জন্য। আমি এটাই বলছিলাম, লাইনে দাঁড়াতে হবে, তাই না?
হ্যাঁ, লাইনে দাঁড়াতে হবে অবশ্যই, ভিড় তো হবেই। কলকাতার বাইরে সব জায়গাতে পুজোতে প্রচুর ভিড় হয়, তো সেই জন্যে আজকে ওটাই। এবং অনেক টিপসও থাকবে তোমাদের জন্য, যাতে তোমাদের মেকআপটা চটজলদি হয়ে যায় এবং সকালে করবে এবং অনেকক্ষণ ধরে যাতে সেই মেকআপটা স্টে করে, মেকআপটা একই রকম ভালো থাকে।
মানে এই ব্লগটা হচ্ছে মেয়েদের জন্য একদম একটা প্রপার দুর্গাপুজোর স্পেশাল ব্লগ।
একদম দুর্গাপুজোর স্পেশাল মেকআপ ব্লগ, সব কিছু থাকবে এটার মধ্যে, মেকআপের সব কিছু A to Z। এবার ভালো করে আগে ফেস ওয়াশ করে নেবো মেকআপটা করার আগে। এটা অবশ্য আমি প্রত্যেকদিন সকালেই করি, ভালো করে আগে ফেস ওয়াশ করি, কারণ আমাদের তো প্রায় রোজই মেকআপ করতে হয়। মেকআপ করা শুধু নয়, বাইরে বাইরে শুট, ট্রাভেল করা, বাইরে জাঙ্ক ফুড খাওয়া, এবং সব থেকে বড় কথা আমাদের শুটের জন্য একদমই ঘুম হয় না। আর সামনে পুজো আসছে, এখন তো আমাদের সবারই রাত জাগা হবে, প্রচুর মেকআপ করা হবে, ঘোরাঘুরি হবে, এবং সব থেকে বড় কথা জাঙ্ক ফুড খাওয়া হবে, প্রচুর ভুলভাল খাওয়া হবে। এবং এর জন্য একটা জিনিস না বারবার ফিরে ফিরে আসে, সেটা হলো পিম্পল। দেখবে একটা গেল তো ঠিক আর একটা চলে এলো। তো আমি চাই না, আমি চাই যেন মুখে আমার একটাও পিম্পল না থাকে। সেই জন্য আমি এটা সমাধান করে নিয়েছি। আমি প্রত্যেক দিন একটা জিনিস দিয়ে মুখটা ভালো করে ধুই নিই, সেটা হলো এই যে এটা Himalaya purifying neem face wash. আর এখন নতুন বেস্ট এভার ফর্মুলায় আমি প্রত্যেক দিন এটা দিয়ে ফেস ওয়াশ করি।
এখন শুধু নিম নয়, এই ফেস ওয়াশ নিম গাছের 5টা অংশ দিয়ে তৈরি। Young leaves, mature leaves, stem, flower আর ফ্রুট। এই ফেস ওয়াশ ক্লিনিক্যালি প্রুভেন যে মাত্র 5 দিনে পিম্পলস কমায় আর ফিরে আসতে দেয় না। মানে পিম্পল নিয়ে আর কোনো টেনশন নেই। হালকা করে ফেসটা ভিজিয়ে নিয়ে অল্প পরিমাণে ফেস ওয়াশটা নিয়ে ইউজ করতে হবে। জেন্টাল ম্যাসাজ করে প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর বড় কথা হলো এটা সোপ ফ্রি আর স্কিন ফ্রেন্ডলি পিএইচ, মানে স্কিনকে ড্রাই করে না, জাস্ট একটা ক্লিন হাইড্রেট ফিল দেয়। Skip the pimple episode with the new and best ever Himalaya purifying neem face wash.
এই ফেস ওয়াশটা আমার সব সময় সঙ্গী, এর জন্য কিন্তু আমি পিম্পলের থেকে দূরে থাকি। তোমরা এই প্রোডাক্টটা পেয়ে যেতে পারো। এটা পাওয়া যাবে অ্যামাজন, নাইকা, ফ্লিপকার্ট এবং হিমালয়ের ওয়েবসাইট এবং অ্যাপ।
ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর পেয়ে যাও একটা স্পেশাল ডিসকাউন্ট।
তাহলে বসে পড়েছি মেকআপের জন্য। আর আমি লাল শাড়িটা আজকে বাছলাম এই জন্যেই, হয় না যে কোনো একটা দিন ধরো আমরা যদি ভেবে নিই, তো আজকে আমি অষ্টমীটা ভেবেছি, তো সেই জন্যই আমি লাল শাড়িটা বেছে নিয়েছি। এবছরের নতুন শাড়ি, একদম দেখো সিঁদুরে লাল যেটাকে বলে, মানে রয়্যাল রেড যেটা হয়, তো সেই কালারটাই বেছে নিয়েছি, কারণ অষ্টমীতে অন্য কালার ভালো লাগে না। প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে নতুন মেকআপও কিনি, এবং এবারে নতুন মেকআপ তো কিনেছি, মানে মেকআপের কিছু প্রোডাক্ট কিনেছি, সেগুলো তো দেখাবোই তোমাদের। এবং তার সঙ্গে এবছরে দুর্গাপুজোর জন্য নতুন মেকআপ বক্সও কিনেছি, সেটা তোমাদের দেখাই। এই যে আমার জাদুই বক্স, মানে এটা আমার ভীষণ প্রিয়। যেটা হয় আমাদের মেয়েদের মেকআপ পছন্দই হয়, কম বেশি আমরা করি, আর আমাদের ক্ষেত্রে তো রোজকার জীবনে একটু বেশি করতে হয় মেকআপ শ্যুটের জন্য। সবার আগে আমি প্রাইমার লাগাবো, যেহেতু সারাদিনের ওই যে বলেছি সারাদিন রাখতে হবে আমাদের মেকআপটা, সেজন্য প্রাইমারটা কিন্তু দেবেই, স্কিনটা ভালো থাকবে এবং মেকআপটাও ধরে রাখতে খুব সাহায্য করবে। জাস্ট এটা হালকা করে একটু মিশিয়ে দেবে। দেখো আমার স্কিনটা অনেকটা সফট হয়েছে, আর দেখো হালকা একটা শাইনও দিচ্ছে এই প্রাইমারটা, এবং মেকআপ ধরতে না এটা ভীষণ সাহায্য করে। একবার যদি তুমি মেকআপটা করে ফেলো পুরো একদম হোল্ড করে নেয়, ধরে নেয়। প্রাইমারটা লাগিয়ে জাস্ট 2 মিনিট একটু অপেক্ষা করলাম, এটা তোমরাও করো, একটু ওটা বসে যাক। এরপর আমি চোখের নিচটা সবার আগে করবো, যেটা আমাদের ডার্ক সার্কেলটা ঢাকতে হয়। এটা জাস্ট আমি অল্প একটু নিয়ে নিচ্ছি ব্রাশের মধ্যে, আর চোখের নিচটা দিচ্ছি। এটা না আমি এই নাকের এই অংশগুলোতেও একটু ইউজ করি, আপার লিপের অংশতেও হালকা ইউজ করি।
লোয়ার লিপও একটু ইউজ করি, যেহেতু এটা আমি আন্ডার আইতে কনসিলার হিসেবে ইউজ করি, তো সেই জন্য এটা না কার কীরকম চোখের নিচটা ডার্ক কতটা কীরকম হচ্ছে সেই হিসেবে কিন্তু ব্যবহার করতে হবে। তো আমার জন্য এতটাই দরকার, আর দরকার নেই। এবার আমি জাস্ট এটা ব্লেন্ড করবো। স্পঞ্জ ব্যবহার করছি, একদম ছোট্ট স্পঞ্জ। এগুলো না ভীষণ, আমার আগে আমি এগুলো বেশি ব্যবহার করতাম না, এখন আমার ভীষণ ভালো লাগে। আন্ডার আইয়ের জন্য খুব ভালো, খুব ভালো ব্লেন্ড করে। আমি ব্লেন্ড করে দিয়েছি চোখের নিচটা হালকা করে। বেশি মোটা করলে কিন্তু পরে ফেটে যায়, লাইন লাইন হয়ে যায় চোখের নিচে, ওটা একদম ভালো লাগে না, পুজোর সময় তো আরও খারাপ লাগবে। তো আমি হালকা করে দিয়েছি। আচ্ছা, এবার আমি আমার ফেসটার প্রথম যে বেসটা সেটা করব। তো সেক্ষেত্রে আমি এই যে স্টিকটা ব্যবহার করছি, এবার এই স্টিকটা দিয়ে আমি পুরো ফেসটাকে একটা ব্যালেন্স করব। সবার আগে এমন মেকআপ করব যাতে ঘামলে গলে না যায়। আচ্ছা, এটা হাত দিয়েও কিন্তু করা যায়, কোনো অসুবিধা নেই। আমি ব্রাশ দিয়ে করছি, হাত দিয়েও তুমি নিয়ে ফেসে লাগাতে পারো। দেখো পুরো মুখটাতেই আমি দিয়েছি, খুব বেশি ব্যবহার করিনি। এটাই আমার হালকা বেসটা, প্রথম যে বেসটা সেটা করে দেবে। স্পঞ্জ দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমি দেখো স্পঞ্জটা এরম এরম করছি, কিন্তু খুব প্রেশার দিচ্ছি না। খুব প্রেশার দিলে যে মেকআপ বসবে এটা ভুল জিনিস, মেকআপটা আরও উঠে আসবে। দেখবে একটু হালকা করে দেবে। দেখো পুরো ফেসটাতে আমি ব্লেন্ড করে দিয়েছি, দেখবে ন্যাচারালি লাগবে ফেসটা, সেম লাগবে, কিন্তু একটা হালকা করে একটু ব্রাইটনেস বাড়িয়ে দিয়েছে, একটুখানি গ্লো বেশি লাগছে স্কিনটাতে। আর না ফেসটার কোনো কোনো অংশ দেখবে একটু সাদা থাকে, কোনো অংশটা একটু কালচে থাকে, আমাদের স্কিনের মুখের মধ্যে এটা হয়, সেটাকে পুরো ব্যালেন্স করে দিয়েছে। এরপর আমি হাইলাইট করবো আমার ফেসটা, মানে মেন মেকআপ বেসটা। দেখো এই দিকটা কি সুন্দর মিশে গেল মেকআপটা, মানে একদম বসে গেল আমার স্কিনের সাথে। এদিকটা এখনো বাকি আছে, এটা আমি ব্লেন্ড করিনি, কিন্তু এই গালটা দেখো কি ভালো লাগছে, গ্লো করছে। আমার পুরো ব্লেন্ডিং কমপ্লিট, আর এটা ব্লেন্ড করার দরকার নেই, পুরো মিশে গেছে। একটা জিনিস তোমরা শুধু দেখবে, আমি এই লাইনগুলো বেশি দিইনি, এই গালের এই লাইনটা এবং এই লাইনটা, কারণ আমি গালটা কাটবো, মানে গাল কাটবো যাতে আমাদের গালটা সরু লাগে, বেশি ফোলা না লাগে মুখটা। আমি লাইন করে দিচ্ছি, এতে গাল কাটতে খুব সুবিধে হয়।
এবং আমি এটা দিয়ে নাকেও হালকা করে কেটে নেব নাকটা। পরে ব্লেন্ড করছি, আমি শুধু আগে এটা ব্যবহার করে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে মেশাবো। এবং জ লাইনটা তো আমি এটা দেবো, এতে কি হবে, জ লাইন আমাদের ফোলা লাগে প্রচণ্ড মেকআপ করার পরে, তখন মুখটা ভালো লাগে না, তো জ লাইনটাও খুব সুন্দর লাগবে। এবং অবশ্যই ডাবল চিন, এটাই আমরা মেয়েরা একদম চিন্তায় থাকি, ডাবল চিন যেন না দেখা যায়, দুর্গাপুজোর সময় তো আরও নয়। এবার ব্লেন্ড করব। পুজোতে যাতে একটুও ডাবল চিন না দেখা যায় তার জন্য অবশ্যই এই জায়গাটা ভালো করে কেটে নেওয়া উচিত। দেখো আমি ব্লেন্ড করে দিয়েছি পুরোটাই, গাল ব্লেন্ড করেছি, তার সঙ্গে ডাবল চিহ্ন হয়ে গেল। এবার আমি ফাইনালি পাউডার দেবো, কিন্তু খুব অল্প দেবো, পাউডার বেশি দেবো না, যেহেতু সারাদিনের ব্যাপার সেই জন্যই পাউডারটা ইউজ করছি। ওই যে পাউডারটাতে আমি এরকম করে পাফটা দিয়েছি। এবার এই যে পাউডারটা, এটা ডিরেক্টলি কোনোদিনও ফেসে দিও না, দেখবে না অদ্ভুত সাদা হয়ে যাবে, প্রচণ্ড সাদা হয়ে যাবে, একদম ভালো লাগবে না দেখতে। সবসময় হাতের মধ্যে এরকম একটু ব্লেন্ড করে নিয়ে তারপর পাউডার দেবে। এবং আর একটা জিনিস, পাউডার দেওয়ার আগে সবসময় চোখের নিচে একটা লাইন পড়বেই পড়বে, সেটাকে ঠিক করে নিয়ে পাউডার দেবে, নাহলে কিন্তু লাইনটা ওরমই থেকে যাবে। তো আমি সেটা ঠিক করে নিচ্ছি। এবার আমি পাউডারটা দেবো। পাউডার কমপ্লিট, পুরো ফেসেতে যতটুকু প্রয়োজন পাউডার দিয়েছি। দেখবে মুখটা কিন্তু আমার ধপধপ সাদা করছে না, তো এই ধপধপে সাদা হয়ে যায় বেশি পাউডার দিলে, তাই পরিমাণ মতন দেবে। এবার কিন্তু আমি গলায় হালকা একটু মেকআপ করব, কারণ এটা সবসময় করতে হয়, মেকআপ করো আর গলায় না করো তাহলে কিন্তু খুব বাজে দেখতে লাগবে। তো গলাতে আমি হালকা মেকআপ করবো এবার। এরপর শুধু আমি পাউডার দেব, গলাতে আর কিছু করার প্রয়োজন নেই। এবারে আমি আইব্রোজটা সবার আগে করব, তারপরে চোখ। তো তার জন্য আমি এটা দিয়ে আমি আইব্রোজটা করব। আর আমি খুব পাতলা, মানে খুব বেশি মোটা আইব্রোজ করতে পছন্দ করি না। আমি আইব্রোজটা নিজেরটা মোটা রাখি, কিন্তু যখন আমি এটাকে আঁকি তখন খুব পাতলা আঁকি, কিন্তু এটা আমার মনে হয় দেখতে সুন্দর লাগে, নাহলে ভীষণ আর্টিফিশিয়াল লাগে। আচ্ছা, আমি কিন্তু এই দুটো কালার ইউজ করছি, বেশি ব্ল্যাকটা তো করছি না, আর এই কালারটারও দরকার নেই, তো এই দুটো কালারই কিন্তু আমি আইব্রোজে দিচ্ছি।
এবার হচ্ছে শ্যাডো, আই শ্যাডো। এটা আমরা ভীষণ মেয়েরা ভাবি যে শাড়ির সঙ্গে ম্যাচ করে আই শ্যাডো লাগাবো নাকি একটু অন্যরকম করব। তো আজকে দেখো আমি কি করি, ভীষণ ভালো কালার, তার মধ্যে এই কালারটা দেখো অনেকটা শেষ হয়ে গেছে। এই গোল্ডেনটা না ভীষণ ভালো লাগে আর খুব সুবিধা হয়, যে কোনো শাড়ির সঙ্গে আমি এটা বেশি ব্যবহার করি। আর তার সঙ্গে আমার একটু মন খারাপ হয়ে গেছে, কারণ এইটা আমার রিসেন্ট ভেঙে গেছে। লাল যে খুব ব্যবহার করেছি আমি তা নয়, কিন্তু আমার হাত থেকেই শ্যাডোটা পড়ে গেছিলো একটু, তো তাতে একটা ভেঙে গেছে, বাকিগুলো যে ভাঙেনি এটা আমার অনেক ভাগ্য ভালো। আমি অ্যাকচুয়ালি যে মেকআপটা করবো এটা পুজোর রোজই চলে যাবে, কিন্তু বিশেষ করে অষ্টমী হিসেবে লুকটা ক্রিয়েট করছি, তার জন্য কিন্তু আমি এই রেড শ্যাডোটা ইউজ করব, এই আই শ্যাডোটা, তার সঙ্গে এটাকে মেশাবো, এই গোল্ডেনটা, এই কপারটা এবং অল্প ব্ল্যাকটাও আমার আজকে কাজে লাগবে। রেড শ্যাডোটা আমি নিয়ে নিলাম। দুটো চোখেই দেখো আমি লালটা ব্লেন্ড করেছি, একটু বেশি দিয়েছি এই পয়েন্টগুলোতে। এবার আমার পছন্দের কালারটা মানে এই গোল্ডেনটা দেবো এবার। এটাও ম্যাকেরই আর একটা আইশ্যাডো প্যালেট, এবং এখানে দেখো সব ডার্ক কালারগুলো আমার আছে, যেরকম ব্রাউনের অনেক রকম শেড আছে, তার মধ্যে এগুলো আমি পুরো শেষ করে দিয়েছি। এখন আমি চোখের সাইডে, মানে চোখের এই যে কোণগুলোতে, যেখানে দেখো একটা আমি ইয়েলো মানে ওই গোল্ডেন আইশ্যাডোটা দিয়েছি, সেখানেই কিন্তু আমি এখন এই ব্রাউনটা দেব। এই ব্রাউনটার সঙ্গে এই ব্রাউনটা হালকা মিক্স করছি। এবার এই চোখের যে বলগুলো আছে এখানে আমি গোল্ডেন দেব। এবার হচ্ছে এই যে কপার কালারটা, এটা নিচ্ছি আমি, দেখো অনেকটাই নিয়েছি, এটা আমি সাইডে দেব, এটা আমি সাইডে ইউজ করলাম। এরপর হচ্ছে নিচের অংশটার পালা। চোখের নিচে আমি এবারে কাজল দেবো এবারে লুকটায়, কিন্তু তার আগে হালকা করে এই যে ব্রাউন আর এই একটা ব্রাউন, দুটো ব্রাউন মিক্স করে আমি একটু দিয়ে দিচ্ছি, এতে কাজলটা দেওয়ার পর আরও ভালো লাগবে চোখটা। কাজলটা আমি দিয়ে দিয়েছি, এটাকে হালকা করে একটু ব্লেন্ড করছি, এতে কালারটা আরও ভালো বেরোবে। এর উপরে লাইনারও দেবো, তাতে চোখটা আরও ব্রাইট করবে আমার। কিন্তু এই কাজলের ব্যাপারটা আমি এই চোখে সেমি আগে করে নিই, তারপর আমি লাইনারটা দিচ্ছি।
এবং এটা না একটু বন্ধ করে রাখা ভালো, এতে কি হবে, এটা টেনে যাবে, সঙ্গে সঙ্গে চোখটা খুলে দিলে ওপরে লেগে যায়। যে অংশটুকুতে লাইনার দিয়েছি, কাজলের থেকে লাইনারের জায়গাটা কতটা হাইলাইটেড হচ্ছে, মানে কালো রংটা আরও খুব ভালো করে বেরোচ্ছে, এবং এই জন্যেই কিন্তু লাইনারটা দেওয়া। পুরো লুকটা হলে তোমরা বুঝতে পারবে। সেম এই চোখেও যা আমি এই চোখে করছি সেই সেম জিনিসটাই এই লাইনারটা আমি এই চোখেও দেবো। দেখো দুটো চোখে লাইনার দেওয়া হয়ে গেছে এবং আমি সেমভাবে এই লাইনারটাও শুকিয়ে নিয়েছি। এবার মাস্কারা দেবো, না হলে চোখটা খুলবে না। বলে না চোখটা ব্রাইট লাগছে না, চোখটা কোথাও খুলছে না, এটা কিন্তু মাস্কারার জন্যই। তো অবশ্যই আমি একে একটু কার্ল করে নেবো, ল্যাশটা কার্ল করে নিলাম। এই ল্যাশটাও, দুটো ল্যাশই আমি কার্ল করে নিয়েছি। এবার হচ্ছে কার্ল করে নেওয়ার পর অবশ্যই মাস্কারা, আমাদের প্রিয় মাস্কারা। দেখো শুধু আমি মাস্কারা দিয়েছি, দুটো চোখের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে তোমরা। মাস্কারা দেওয়াতেই চোখটা কত ব্রাইট লাগছে, ল্যাশগুলো এত সুন্দর লাগছে। আর এটাতে আমি এখনো কিচ্ছু দিইনি, দেবো। এর ওপর কিন্তু আমি ল্যাশও পরবো, মানে চোখটাকে আরও ব্রাইট করার জন্য। এগুলো সবই কিন্তু দুর্গাপুজোর জন্য। নর্মাল সময় সবসময় ল্যাশ পরতে লাগে না, কিন্তু আমরা দুর্গাপুজোর লুক করছি আজকে, সেই জন্য ল্যাশও পরবো। দুটো চোখেই ডান। আমি চোখের শ্যাডোটা হাইলাইট করবো এই লিকুইড হাই শ্যাডোটা দিয়ে। এটার মধ্যেই গ্লসটা রয়েছে, চকচক করছে পুরো। এবার আমি এটা চোখে দেব। এবার ল্যাশটা হলে চোখের মেকআপটা পুরো কমপ্লিট হবে। কয়েক সেকেন্ড চোখটা বন্ধ রাখছি, তারপরেই এটা বসে যাবে, মানে টেনে যাবে একদম আঠাটা। দেখো কত সুন্দর আমার চোখের সঙ্গে ল্যাশটা ব্লেন্ড হয়ে গেছে। পুজোর অকেশনের জন্য তো খুব ভালো। ঠিক সেমই এই চোখেও আমি এবার ল্যাশটা পরে নিই। চোখ কমপ্লিট। এবার আমি লিপস্টিক দেবো এবং তারপরে ব্লাশন দেবো এবং হাইলাইটার দেবো। হাইলাইটার দিলে কমপ্লিট হয়ে যাবে পুরো মেকআপটা। কালারটা দেখাই তোমাদের, এই দেখো একটু অন্যরকম কালারটা। আমার তো বেশ ভালো লাগলো কালারটা। এবার ব্লাশন, দেখো কি সুন্দর ব্লেন্ড হয়ে যাচ্ছে এবং কি ভালো কালারটা বেরিয়েছে। এবার হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় যে জিনিসটা, যেটা সব থেকে বেশি আমরা ব্যবহার করি যখন তাড়াহুড়ো করেও মেকআপ করি তখন এটা ভুলি না, সেটা হচ্ছে হাইলাইটার।
দেখো দুটো গালের মধ্যে পার্থক্যটা দেখো, এই গালটা চকচক করছে দেখো কতটা, আর এটা এখন অবধি অতটা করছে না কারণ হাইলাইটার নেই। এবার এই গালটা তো দেবো, এবং আমি হাইলাইটারটা না পুরো ফেসেই দিই, সবসময় পুরো ব্যবহার করি, এখন আমি তাই করলাম। এবং দেখো পুরো ফেসটা কতটা শাইন করছে। অল্প পরিমাণে কিন্তু বেস দিয়ে মেকআপটা হয়ে গেছে। ছোট ছোট জিনিস ঠিক ঠিক পরিমাণে ব্যবহার করলেই কিন্তু তোমরা এই গ্লোটা পাবে। এখনও কমপ্লিট হয়নি, এবার আমি একটু গয়না অবশ্যই পরবো। অষ্টমীর রাতের লুক হচ্ছে, পুজোর রাতের লুক হচ্ছে, সেজন্য একটু গয়না, একটু টিপ, পুরোটা তোমাদের দেখাচ্ছি আমি রেডি হয়ে।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী
এটাই হচ্ছে আমার দুর্গাপুজোর স্পেশাল Makeup Look, এবং বিশেষ করে অষ্টমীর রাতের Makeup Look. বেশি সময় কিন্তু লাগেনি আমার, খুব কম সময় লেগেছে এই মেকআপটা করতে। এবং এই মেকআপটা কিন্তু তোমরা সকালে করবে এবং সারা রাত ধরে কিন্তু এই মেকআপটা ভালো থাকবে, একটুও গলবে না। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই মেকআপ ব্লগটা কেমন লাগলো, এবং এই মেকআপটা তোমরা ট্রাইও করো। আমি ঠিক যেভাবে মেকআপ করলাম তোমরা সেটা ট্রাই করো, দেখো মেকআপ কিন্তু গলবে না। এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং দুর্গাপুজোতে তোমরা কিরকম সাজছো সেটাও কিন্তু জানিও। এবং দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে।